সীতার অপহরণের পর বন যেন নিস্তব্ধ হয়ে পড়েছিল, কিন্তু সেই নিস্তব্ধতার ভেতরে শুরু হয়েছিল এক মহাযুদ্ধের প্রস্তুতি। রাম আর লক্ষ্মণ দুই ভাই একদিকে দুঃখে বিধ্বস্ত, অন্যদিকে প্রতিজ্ঞাবদ্ধ সীতাকে উদ্ধার করবেই। এই অধ্যায়ে লক্ষ্মণ শুধু ভাই নয়, তিনি একজন যোদ্ধা, কৌশলী সেনাপতি আর এক সত্যিকারের সহযোগী। সীতার অপহরণের পর রাম ও লক্ষ্মণ বনময় ঘুরে বেড়াচ্ছেন, মাটিতে পদচিহ্ন, জোড়া ফুল, ছিঁড়ে যাওয়া অলঙ্কার খুঁজে চলেছেন। রামের চোখে জল, কিন্তু লক্ষ্মণের চোখে জ্বলছে দৃঢ়তা। সেই দৃঢ়তা থেকে শুরু হচ্ছে যুদ্ধের প্রস্তুতি। ভাগ্যের খেলায় তখন তাদের দেখা হয় বানররাজ সুগ্রীবের সঙ্গে। সুগ্রীব তখন নিজ ভাই বালি দ্বারা বিতাড়িত। রাম ও লক্ষ্মণ তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দেন। রামের একনিষ্ঠ সহচর হিসেবে লক্ষ্মণ ছিলেন সর্বত্র। তিনি সুগ্রীবকে যুদ্ধের প্রস্তুতি নিতে উদ্ধত করেছিলেন। সময় এসেছে প্রতিজ্ঞা পূরণের, রাবণের লঙ্কা আমাদের লক্ষ্য। এইভাবেই শুরু হয় এক মহাবন্ধুত্বের অধ্যায়, যেখানে মানুষ, বানর আর ভাল্লুক মিলে এক মহাসেনায় পরিণত হয়। সুগ্রীবকে রাজ্য ফিরিয়ে দিতে রাম বালির বিরুদ্ধে তীর ছোড়েন, কিন্তু যুদ্ধ শেষে রাম কিছুটা বিমর্ষ, আমি কি সঠিক করলাম লক্ষ্মণ? লক্ষ্মণ উত্তর দেন দৃঢ় কণ্ঠে, ধর্মের পথে অন্যায়কে ধ্বংস করাই আপনার কর্তব্য ভাই, আর আমি সেই ধর্মের সাথেই আছি। এই এক সংলাপেই বোঝা যায় লক্ষ্মণ কেবল অনুগত নয়, তিনি রামের ধর্মনীতির রক্ষকও বটে। এরপর শুরু হয় যুদ্ধের মহাযাত্রার প্রস্তুতি। বানর সেনারা অস্ত্র বানাচ্ছেন, যুদ্ধ কৌশল শিখছেন, সেতু নির্মাণের পরিকল্পনা করছে। লক্ষ্মণ নিজে হাতে সেনাদের প্রশিক্ষণ দেন। তিনি তীরন্দাজদের শেখান কিভাবে দ্রুত ও নিখুঁত আঘাত হানাতে হয়। রাম বললেন, লক্ষ্মণ, তুমি আমার বাহুর শক্তি, তোমাকে ছাড়া এই যুদ্ধ অসম্পূর্ণ। লক্ষ্মণ মানচিত্রে ইঙ্গিত করে বলেন, এই সমুদ্রের উপর লঙ্কা, আমাদের সেতু বানাতে হবে, কিন্তু তার আগে সৈন্যদের মনোবল গড়ে তুলতে হবে। লক্ষ্মণ হয়ে ওঠেন সেই সময়ের এক অনুপ্রেরণার প্রতীক। রাম দাঁড়িয়ে আছেন সমুদ্রের দিকে মুখ করে, পাশে লক্ষ্মণ। দুইজনের চোখে একই আগুন, ভ্রাতৃত্বের আগুন, ন্যায়ের আগুন এবং সীতাকে ফিরিয়ে আনার অঙ্গীকার। লক্ষ্মণ বললেন, ভাই রাম, আমরা শুরু করেছি ধর্মযুদ্ধের প্রথম ধাপ। যত বাধাই আসুক, আমি আপনার পাশে থাকব। রাম মৃদু হেসে বললেন, আমি জানতাম আমার পাশে তুমি আছো, এই জেনেই আমি অজেয়। এইভাবেই শুরু হয় রাম লক্ষ্মণের যুদ্ধযাত্রা, যা কেবল এক যুদ্ধ নয়, এক বিশ্বাসের গল্প, যেখানে ভ্রাতৃত্ব, সাহস আর কর্তব্য এক হয়ে সৃষ্টি করে এক অমর ইতিহাস। লক্ষ্মণের এই অধ্যায় আমাদের শেখায় কখনো হার না মানা, কর্তব্যের পথে দৃঢ় থাকা। হিন্দু ধর্মের জয়, জয় শ্রীরাম।
मेरे तन मन धड़कन में सिया राम राम है।